বৃষ্টির ওয়েদার, আর এই ওয়েদারে ফুলুরি, বেগুনি, আলু বড়া, চপ কার না ভাল লাগে খেতে, আর তার সাথে গরম গরম চা। তাই চলুন বানিয়ে ফেলি গরম গরম আলু বড়া। 1 কাপ বেসনের মধ্যে 2 চামচ সুজি দিয়েছি, হলুদ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর একটু কালো জিরে, আর দিয়েছি 1 পিঞ্চ একটু খাবার সোডা, বেকিং সোডা। এটা দিলে এটা মুচমুচে হবে খেতে, আপনারা চাইলে নাও দিতে পারেন। ব্যাটারটা এইভাবে বানিয়ে নিতে হবে মাঝারি ঘনত্বের। এই যে দেখুন, ঠিক এরকম কনসিস্টেন্সিতে এলেই চলবে। একটা বড় সাইজের আলু নিয়েছি, বেগুন থাকলে আপনারা বেগুন দিয়ে করতে পারেন, আপনাদের যেটা পছন্দ কুমড়ো দিয়ে করতে পারেন, মিষ্টি মিষ্টি লাগে খেতে, ওইটাও কিন্তু অনেকের প্রিয়। একটা বড় সাইজের আলু আমি এরকম গোল গোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই যে চপ ফুলুরি, এগুলো কিন্তু সর্ষের তেলেই বেশি স্বাদ হয়। আপনারা যদি পছন্দ না করেন সর্ষের তেলে করতে, তাহলে আপনারা সাদা তেলেও করতে পারেন, মানে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। তো আমি ওই ব্যাটারের মধ্যে একটা একটা করে আলুর পিস এভাবে ভালো করে ডুবিয়ে নেব, যেন সব কিছু ভালোভাবে লেগে যায় আলুর মধ্যে। নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা এমন পরিমাণে নিতে হবে যেন ওগুলো ভালো করে ডুবে যায়। আর ওপর থেকে এইভাবে তেল খুন্তি করে দিলে এরকমভাবে ফুলে উঠবে আর খেতেও হবে বেশ মুচমুচে। তারপর উল্টে দেবো অন্য একটা পিঠ, একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিলেই রেডি আমাদের আলু বড়া। আর সঙ্গে কি চাই? গরম গরম চা, ব্যাস জমে যাবে একদম বর্ষার সন্ধেবেলা। চলুন এবার চা নিয়ে বসি। একদম মুচমুচে হয়েছে, এই দেখুন। ছেলেও কিন্তু বলল, মা আমারও চাই, কিন্তু ও তো চা দিয়ে খাবে না, ও খাবে সস দিয়ে।
তো ওকে ওরটা দিয়ে দিয়েছি, চলুন আমি চা নিয়ে।
বসি এবার। আপনারাও এরকমভাবে বানিয়ে খান, বর্ষার দিনে হেভি জমে যাবে। টাটা।